তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের ইংরেজি বই থেকে দ্বিতীয় অধ্যায় নিয়ে এবং দ্বিতীয় অধ্যায়ের উপরে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করেছিলাম, যে প্রশ্নগুলো তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে আসতে পারে। তো আজকে আলোচনা করব ঠিক তার পরবর্তী অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার থ্রি নিয়ে, যার নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার। তো এই অধ্যায় থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে সকল প্রশ্নের উপরে প্রস্তুতি নেওয়া প্রয়োজন সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব এবং একই সাথে সেই প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো আমরা শুরু করি। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার। এই অধ্যায় থেকে তোমরা যে সকল প্রশ্নগুলো পড়বে সেগুলো হচ্ছে প্রথমত what does instrumental power refers to, অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল পাওয়ার বলতে কি বোঝায়। দুই নম্বর লেখা রয়েছে who holds instrumental power in our society, আমাদের সমাজে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার কে ধারণ করে। তিন নম্বর লেখা রয়েছে read some language features of a person who holds better social position, যে সকল ব্যক্তিরা ভালো সামাজিক অবস্থান ধারণ করে তাদের কিছু ভাষাগত বৈশিষ্ট্য তার লিস্ট করো। এরপর চার নম্বর লেখা রয়েছে list some language feature of a person who hold relatively lower social position, অর্থাৎ ওই সকল ব্যক্তি যারা মূলত কিছুটা নিচু স্তরে বসবাস করে বা নিচু স্তরে অবস্থান করে তাদের ভাষাগত যে সকল ফিচার বা বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো তুমি লিস্ট করবে। পাঁচে বলা রয়েছে why does people respect and listen to those with instrumental power, কেন মানুষেরা ওই সকল ব্যক্তিদেরকে রেসপেক্ট বা সম্মান করে অথবা তাদের কথা শোনে যে সকল ব্যক্তিদের রয়েছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার, এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে। এরপরে দেখো সিক্স নম্বরে বলা রয়েছে why do teachers, parents, seniors and officials have in common regarding their social position. দেখো বলা রয়েছে যে টিচার অর্থাৎ আমাদের শিক্ষক, পিতামাতা, তারপরে বয়োজ্যেষ্ঠ যে সকল ব্যক্তিরা রয়েছে এবং দাপ্তরিক যে সকল ব্যক্তিরা রয়েছে, কেন তাদের সাধারণ এই সকল সোশ্যাল পজিশনগুলো থাকে অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল পাওয়ার তারা ধারণ করে। তো এই প্রশ্নের উত্তর তোমরা দেবে। এরপর সাথে বলা রয়েছে how is the position and authority of the people with instrumental power reflected in their communication, অর্থাৎ যে সকল ব্যক্তিরা মূলত ইনস্ট্রুমেন্টাল পাওয়ার ধারণ করে তাদের কর্তৃত্ব কিভাবে তাদের কমিউনিকেশন বা যোগাযোগের মধ্যে ফুটে ওঠে বা প্রতিফলিত হয়। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এই যে সাতটি প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করলাম, এই সাতটি প্রশ্ন মূলত ইনস্ট্রুমেন্টাল পাওয়ার এই বিষয়টির উপরে করা হয়েছে। তোমরা ইনস্ট্রুমেন্টাল পাওয়ার খুব ভালোভাবে পড়ে যাবে, বুঝবে যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার কি, এটি কিভাবে কাজ করে, তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো সহজভাবে দিতে পারবে। তো যাই হোক, প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু আমি দেখো এখানে আবার লিখে রেখেছি, তোমরা মিলিয়ে মিলিয়ে এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে সংগ্রহ করবে।
এরপর দেখো পরবর্তী যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে suppose you are the secretary of Palasdanga Secondary School Victory Day celebration committee, now write a notice for the students to organize this events. দেখো বলা হয়েছে মনে করো তুমি তোমার স্কুল, সেটি যে কোনো স্কুল হতে পারে, সেই স্কুলে যে ভিক্টোরি ডে সেলিব্রেশন করা হবে বা বিজয় দিবস উদযাপন করা হবে, সেই উদযাপন কমিটির তুমি হচ্ছ সেক্রেটারি বা সভাপতি। তো এখন তোমাকে কি করতে হবে না, write a notice for the students to organize this events. তো এখন তুমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি নোটিশ লিখবে যে কিভাবে মূলত এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে, সেখানে কি কি থাকবে। তো এই হচ্ছে মূলত বিষয়। এখন দেখো এখানে আমি যে এই বিষয়টির উপরে একটি নোটিশ লিখতে বলেছি, এখানে যে এই বিষয়টি থাকবে এমন কোনো কথা নেই, এখানে অন্য যে কোনো বিষয়ের উপরে কিন্তু তোমাদেরকে নোটিশ লিখতে বলা হতে পারে। তো তোমরা সেই বিষয়টির উপর নোটিশ লিখবে। তোমরা যদি জানো যে কিভাবে নোটিশ লিখতে হয় তাহলে কিন্তু তোমরা এটি খুব সহজভাবে লিখতে পারবে। তো যাই হোক, দেখো আমি তোমাদের জন্য একটি নোটিশ লিখেও এখানে রেখেছি যাতে করে তোমরা বুঝতে পারো যে কিভাবে একটি নোটিশ লিখতে হয়। তোমরা ঠিক এভাবে একটি বক্স করবে। বক্স করার পর শুরুতেই তোমরা তোমাদের স্কুলের নাম বা শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখে দিবে, এরপরে বড় করে লিখবে নোটিশ, এরপরে তোমরা ডেট দিবে, অর্থাৎ যেই তারিখে তুমি নোটিশটি লিখছো সেই তারিখটি তোমরা লিখবে। এরপর হচ্ছে সাবজেক্ট, তুমি যেই বিষয়ের উপরে নোটিশটি লিখছো সেই বিষয়টি তোমরা এখানে লিখবে। যেমন আমাদের বিষয় হচ্ছে ভিক্টোরি ডে সেলিব্রেশন ইভেন্ট, তো সেটি আমরা লিখলাম। এরপরে ডিয়ার স্টুডেন্ট বলে তুমি কি করবে, তোমার বাকি যে লেখাটুকু অর্থাৎ মূল বক্তব্য, সেই মূল বক্তব্য তুমি এখানে শেয়ার করবে। যেহেতু এটি হচ্ছে একটি প্রোগ্রাম আয়োজন করার নোটিশ, তাহলে তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তুমি যে নোটিশ লিখবে সেখানে কিন্তু সেই প্রোগ্রামটি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া থাকবে, যে প্রোগ্রামটি কিভাবে অনুষ্ঠিত হবে, সেখানে কি কি থাকবে, এই সকল বিষয়গুলো তোমরা উল্লেখ করবে এবং সবশেষে তুমি ঠিক এভাবে তোমার নোটিশটি শেষ করবে। তো শিক্ষার্থীরা, আমি উত্তর লিখে দেখিয়েছি যাতে করে তোমরা বুঝতে পারো যে কিভাবে একটি নোটিশ লিখতে হয়। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করলাম তোমাদের ইংরেজি তৃতীয় অধ্যায় থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে সকল প্রশ্নগুলো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসতে পারে আমি সেই প্রশ্নগুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং তার উত্তর কিভাবে লিখবে তাও দেখিয়ে দিয়েছি। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব চতুর্থ অধ্যায়টি নিয়ে এবং চতুর্থ অধ্যায়ের উপরে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের যে সকল প্রশ্নগুলো আসতে পারে সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।